থাকলে পিড়িয়ে ফিরে দেবো। তাছাড়া ওপেন নামলে তো অনেক ঝামেলা। তার সাথে
বিশ ওভার ম্যাচ না,
এবারে কিন্তু কাট
হ্যাঁ, তিন নম্বরে নামলে
এখানে যত যদি
করেছিলেন, স্লিপে ফিল্ডার রয়েছে,
রিল্যাক্সে খেলা যায়।
ওপেনিং এ যদি দশ ওভারও খাইয়ে যায়, দশ ওভারে তিরিশও করে, এত ঝামেলা নাই, উইকেট
রান হবে না। দলীয় রান সংখ্যা এই মুহূর্তে ছাপ্পান্ন,
না,
না গেলেই হয়।
চার উইকেটের বিনিময়ে জয়ের জন্য প্রয়োজন
আর ওই দশ ওভারে
ওই দশ
অষ্টআশি রান,
একশো বিশ করা যায়।
ওভার একশো বিশ করা যায়,
হাতে রয়েছে ছয় উইকেট এবং উনষাটটি বল।
এখানে মেইন উইকেটটা টিকে
আবার কিন্তু দারুণ ডেলিভারি, সিলি মিড অনে ফিল্ডার রয়েছে, কোনো রান হবে না।
উইকেটটা টিকেই রাখতে হইবে,
এই মুহূর্তে কিন্তু কিছুটা প্রেসারে রয়েছে গৌরনদী রাইডার্স।
আর ফার্স্ট ব্যাটিং করে রান করলে শেষ করতে অনেক ওই বরিশালই পারছে খালি, এছাড়া আর শেষ
কষ্ট হয়ে যায়।
ওই সাত বলে শূন্য
করে হাতে
বসে পারছে হ্যাঁ একশো রান, একশো
রানে অপরাজিত, অন্যদিকে
একশো রান উনআশি রান,
একশো রানে হ্যাঁ তো পাঁচ উইকেট গেছে।
আলিফ দুই বলে ছয় রানে অপরাজিত। পরবর্তী বল এবার কিন্তু লো ফুল টস, কিছুটা মিসফিল্ড, কাভারে দাঁড়িয়েছিল একজন ফিল্ডার, তাকে বিট করে বল চলে যায় এক্সট্রা কাভারে, সেখান থেকে বল কুড়িয়ে ফেরত পাঠাবে একটি রান।
হ্যাঁ, এই ফিল্ডিংটা একটা ভাও রান this, হাওয়ারটা রান this.
দলীয় রান সংখ্যা এই মুহূর্তে সাতান্ন, চার উইকেটের বিনিময়।
হ্যাঁ এটা রান হয় না, মানে আতঙ্ক ইয়া ফিল্ডিংটা করিয়া।
এল ক্যাসেল ধরিস, একশো টাকা পাবি, একটা গেঞ্জি হবি।
এই তাহলে তো একটু খারাপ লাগে, ও তো মারবার
হ্যাঁ।
দর্শকদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, আমাদের মাঝে এসে আসন অলঙ্কৃত করছেন জনাব মোহাম্মদ মজিবুর রহমান, ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ আমতলী এবং সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ আমতলী পৌর শাখা।
হয়নি।
ACL লীগ কমিটির পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এবারে হোয়াইট অফ স্টাম্পের অনেক বাইরে, সঙ্গত করেন এই হোয়াইট। দলীয় রান সংখ্যা এই মুহূর্তে আটান্ন, চার উইকেটের বিনিময়।
কি আরিফের লিগ বলে চালু করবেন আর সেটা।
মিরাজের পরবর্তী বল আবার কিন্তু ঠিকমতো টাইমিং হয়নি, ক্যাজুয়াল ফিল্ডিং হলো, কিছুটা একটি রান পাবেন।
হ্যাঁ, খেলা যায়।
রানটি আসলো আলিফের ব্যাট থেকে। মরম বীর মুক্তিযোদ্ধা জি এম দেলোয়ার হোসেন প্রান্ত থেকে বল করছেন আলী। মিরাজ দুঃখিত, তাকে মোকাবেলা করার জন্য প্রস্তুত ওহিদ। আবারই কিন্তু খেললেন, একটি রান পাবেন। ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডিং হলো, একটি রানের জন্য জায়গা বদল দুই ব্যাটসম্যান। দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়ালো ষাট, চার উইকেটের বিনিময়ে।
ষাট জন চার উইকেট, আর ফিল্ডিং মিল্ডিং ভালো করলে সম্ভব।
এবারে কিন্তু রান পাবেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে, ওখানে ফিল্ডার রয়েছে তুষার, বল করিয়ে ফেরত পাঠাবে একটি রান। এর সাথে সাথে ওভারের সমাপ্তি, এগারো ওভার শেষে দলীয় রান সংখ্যা একষট্টি, চার উইকেটের বিনিময়ে।
এই মুহূর্তে কিন্তু কারেন্ট রান রেট পাঁচ দশমিক পাঁচ পাঁচ এবং রিকোয়ার্ড রান রেট নয় দশমিক দুই দুই, অর্থাৎ জিততে হলে এখন নয়ের উপরে কিন্তু প্রতি ওভারে রান তুলতে হবে।
এগারো ওভারে একষট্টি।
অন্যদিকে কিন্তু ভালো একটা পজিশনে রয়েছে এই মুহূর্তে দুমকি রাইডার্স, দুমকি টাইটান্স। তাকে মোকাবেলা করার জন্য প্রস্তুত নন স্ট্রাইকার ব্যাটসম্যান আলী, তিনি কিন্তু লেফট হ্যান্ড ব্যাটসম্যান। এবারে কিন্তু দারুণ ডেলিভারি, লাফিয়ে উঠেছিল ব্যাটসম্যান, ক্রস ব্যাটে খেলার প্রচেষ্টা ছিল, ব্যাটে বলে সংযোগ হয়নি, বল চলে যায় উইকেটে দাঁড়িয়ে থাকা মাসুদের বিশ্বস্ত হাতে, কোনো রান নয়। জয়ের জন্য প্রয়োজন তেপ্পান্ন বল থেকে তিরাশি রানের, হাতে রয়েছে ছয়টি মূল্যবান উইকেট। গতকালকে কিন্তু চমৎকার একটি ইনিংস খেলেছিল আলিফ, দেখা যাক আজকে তিনি দলের জন্য কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে। পরবর্তী বল, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা এবং excellent catch by the fielder.
ওগা মারা,
তাই তোমার করলাম এত রুন গোটা সুন্দর একটা কাজ ধর,
ওই আগেরগুলো পোষাই দিতে আছে, আগেরগুলো কিন্তু পোষাই দিতে আছে,
এটা নামাই দিয়েছ তো ফিল্ডিং,
সেটা উঠে দিতেছে ফিল্ডিং।
ফিল্ডিং এটা নামাই দিয়েছে বেল্লাল।
ও সবখানি বেলা লাললে
আর উইয়ানে দুইটা ক্যাচ মিস করছে,
মগো একটা আছে বলার, খুব ভালো বল করে লেফটি, হ্যাঁ, কিন্তু ফিল্ডিং এ দুর্বল।
নামাই দিতে হইবে বল করাই। আরে হ্যাঁ, অগো মধ্যে একটা আছে না নাজিম করিয়া না কি জানি, এটা নামাই দিতে বল করিয়াই
হ্যাঁ, বল করাই আমরা ই করছি, বল করাই ফিল্ডিং চেঞ্জ করতে হবে।
লংয়ে ফিল্ডিং করছিলেন দ্বাদশ খেলোয়াড়
নিঝুম নিঝুম।
হ্যাঁ,
মামুন, দারুণ একটি ক্যাচ লুফে নিতে সক্ষম হয়েছে, সম্পূর্ণ কিন্তু গা ভাসিয়ে দিয়েছে এবং ভুল করলেন না।
এখন তো রেস্ট্রিকশন নাই পিচ ছাড়া, রেস্ট্রিকশন তো নাই ফিল্ডিং এ, রেস্ট্রিকশন আছে?
এবার কিন্তু আরো একটি উইকেটের পতন। এই মুহূর্তে কিন্তু ব্যাটিং বিপর্যয়ে
কি রেস্ট্রিকশন ওই
ও পিসের ও
গৌরনদী রাইডার্স
ও না
পিসে বাইরে খাইলে হয়।
একষট্টি রান তুলতে পাঁচটি মূল্যবান উইকেট হারিয়ে ফেলেছে। নতুন ব্যাটসম্যান হিসেবে কিনে যাচ্ছেন উজ্জ্বল। উজ্জীবিত কিন্তু এই মুহূর্তে দুমকি টাইটান্সের খেলোয়াড় কর্মকর্তা বৃন্দ।
পরবর্তী বল দারুণ ডেলিভারি, আউটসুইং ছিল, ব্যাটসম্যান খেলতে পারেননি, সম্পূর্ণ পরাস্ত।
টিমও তো ভালো ভালো, এই যে তুষার হায়ার খেলে, মাসুদ হায়ার খেলে,
এই মুহূর্তে দলীয় রান সংখ্যা একষট্টি পাঁচ উইকেটের বিনিময়ে।
ফারুক ফারুক হার খেলে।
বারোতম ওভারে খেলা এগিয়ে চলছে, দারুণ বোলিং করছেন তুষার।
তোকে খেলা আগামী শুক্রবার।
এত দূরে খেলা গেছে।
একটা খেলছে কবে আর একটা হয়েছে না।
পরবর্তী বল এবারে কিন্তু ছয় হবে এবং six run. Deep square leg অঞ্চল দিয়ে বল চলে যায় সীমানার বাইরে। লোভুলটা ছিল, ভুল করলেন না তুষার, ব্যাট চালিয়ে উজ্জ্বল ভুল করলেন না, ব্যাট চালিয়ে গেলেন এবং ছয়টি রান আদায় করে নিতে সক্ষম হলো। তুষারের পরবর্তী বল এবারে কিন্তু এয়ারটেল ডেলিভারি ছিল, ব্যাটসম্যান খেললেন, সিলি মিড অফে ফিল্ডার রয়েছে, বল ঘুরিয়ে ফেরত পাঠালেন, কোনো রান নয়।
বোলিং কোনো গতি নেই, কিছু না, এক সেট সোলো সোলো মারে।
এবারে কিন্তু লাফিয়ে উঠেছিল, ব্যাটে বলে সংযোগ হয়নি। এর সাথে সাথে ওভারের সমাপ্তি। বারো ওভার শেষে দলীয় রান সংখ্যা সাতষট্টি পাঁচ উইকেটের বিনিময়ে।
গাড়ি উঠলে কি খেলা?